এই মশলা দিয়ে মাছের ঝোল রান্না করে দেখবেন স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আমি সবসময় মাছের ঝোল রান্না করতে এরকম করে মশলাটা তৈরি করে নিই, তারপরে মাছ রান্না করি, এতে স্বাদটা কিন্তু দারুণ হয়। তো প্রথমে এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ এখানে দিয়ে দিব, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম ছোট করে কেটে নিয়েছি, তারপর টমেটোগুলোকেও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব রসুন। আমি মাছের ঝোলের তরকারিতে আদাটা ব্যবহার করি না, তো এখানে রসুন আমি দুইটা দেশি রসুন দিয়েছি কোয়াগুলো খুলে। তারপর দিয়ে দিব জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি এখানে এক চা চামচ করে। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষা, এখানে হলুদ সরিষা দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে, আর তার সাথে রাঁধুনি মশলা দিয়ে দিব আমি এখানে হাফ চামচেরও কম, ওয়ান ফোর চা চামচের মতো ব্যবহার করেছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি সাত আটটার মতো গোলমরিচ। আর এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণে দিয়েছি। আর এখন পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে ব্লেন্ড করে নিব। তো আমি হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা একসাথে দিয়ে দিই, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশে যায় আর কালারটাও দারুণ আসে। তো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব, সামান্য লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা খুব সহজেই গলে যাবে। তো পেঁয়াজ কুচি একটু হালকা করে ভেজে নেওয়ার পরে তারপর আমি এখানে ব্যবহার করব যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম। এভাবে একদম টাটকা মশলা বানিয়ে মাছের ঝোল রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। আর এই মশলাটা এতটাই বেশি পারফেক্ট, মনে হয় এটা মাছের ঝোলের জন্যই বানানো। তো এই যে এখন মশলাটা দিয়ে দিলাম, মশলা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব মাছ। আজকের মাছের ঝোল রান্নায় আমি মাছটা কিন্তু ভেজে নিইনি, এই মাছটা ভেজে নিলে ভালো লাগবে না, তাই আমি এভাবেই ব্যবহার করছি। তো মাছের সাথে দিয়ে দিব একটুখানি বেগুন। আপনারা চাইলে বেগুনের সাথে আলুও ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো ধরনের সবজি দিয়েই মাছের ঝোলটা রান্না করতে পারেন। তারপর আমি একটা চামচ দিয়ে ভালোভাবে কিন্তু মাছটাকে মাংসের মতো করে কষিয়ে নিব, যেভাবে আমরা মাংস রান্না করি। তো কিছুক্ষণ একটু কষিয়ে নিব, আর দরকার হলে এখানে আপনারা পানি ব্যবহার করতে পারেন যখন নিচের দিকে লেগে আসবে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে একেবারে ঝোলের পানিটা দিয়ে দিব। আর এই মাছটা হচ্ছে নরম, নরম মাছ হওয়াতে এটা কিন্তু বেশি একটা নাড়াচাড়া করা যায় না। তো পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু মাছও নরম বেগুনটাও নরম, বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে, সেটা বুঝে পানি দিয়েছি। এখন আমি তিন চারটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। রান্নাটা যখন হয়ে আসবে শেষের দিকে এক ফালা লেবুর রস আমি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যেমন আসবে আর মাছের যে একটা স্মেল থাকে সেটাও কিন্তু চলে যায়। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দু এক মিনিট চুলায় রেখে নামিয়ে নিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেল সুস্বাদু মাছের ঝোল। এরকম মশলা তৈরি করে মাছের ঝোল রান্না করে দেখবেন এর স্বাদ এতটা ভালো হয়, আপনাদের মুখে লেগে থাকবে এর স্বাদ। আশা করি রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।